এই জমিটিতে মুসরি আর পেঁয়াজ আর এই যে সূর্যমুখী আমি লাগিয়েছিলাম। তো এদিকটা ঘেরা হয়নি, এ কারণে শুরুতেই গাছের মানে বীজটা থেকে বের হওয়ার সাথে সাথে ছাগলে এগুলোকে খেয়ে ফেলেছিল, আর ওইগুলা খেতে পারেনি। এই যে এগুলো, এই যে এগুলো খেয়ে ফেলেছিল, আর সাথে সাথে এইগুলো আর খেতে পারে নাই, এগুলোও খেয়ে ফেলেছিল, এই এগুলো। কিন্তু ধীরে ধীরে যে ওই সাইডের ওইগুলো আর খেতে পারে নাই। এইভাবে দেখা গেছে ক্রমাগত এগুলা আর খেতে পারে নাই। আর এই যে আমি ঘিরে দিয়েছিলাম, এই যে নেট দিয়ে ঘেরা, পুরো অংশটা এভাবে ঘেরা আছে। এই যে পুরো জমিটাকে এভাবে আমি ঘিরে ফেলেছি, যার ফলে এই ফসলটা আমার রক্ষা পেয়েছে। মানে ভাবা হয়েছিল যে না, এত বড় দুঃসাহস কার হবে আর কে কার ছাগল এইসব মাঠে এখানে আসবে। পাশে অবশ্য একটা বাড়ি আছে, এই যে এই বাড়ি, তো এই বাড়িওয়ালারা আর কত ছাগল আছে আর কি আছে না, কিন্তু খুবই কঠিন কঠিন কঠিন। আমার ফসল আমার দয়া, আর তার ছাগল তার ছাগলের উপর দয়া। আপনার লক্ষ টাকার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, অথচ ছাগলে যদি দুটা পেট ভরে খেতে পায় ওই আর ক্ষতি খুশি। মানে কি মূল্যবান ফসল না ফসল এগুলো তাদের কিছু যায় আসে না। এইভাবে তো চলছে এখন দেশে। কিন্তু আইন কানুন আছে, হ্যাঁ, ধরে নিয়ে খড় দেওয়া যায় বা সাবধান করা যায়, ক্ষতিপূরণ আদায় করা যাবে। যাই হোক, এই জিনিসটা আমি ভিউটা একটু ই করলাম যে ফুল ফোটার আগের মুহূর্তে এই ইয়ের কি অবস্থা। এই যে ওই অংশগুলোতে ফুল ফোটা শুরু হয়েছে। ফুল ফোটা শুরু হয়েছে।
সূর্যমুখীর ফুল, এখানে কিছু কিছু ফুল দুই একটা দেখা দিয়েছে। তো ওভারঅল আর বেশি দেরি নাই, এগুলো হয়তো 2-4-5 দিনের মধ্যেই ফুলগুলো প্রস্ফুটিত হয়ে যাবে এবং সুন্দর একটা সিন এখানে দেখতে পাওয়া যাবে। তো এদিক ঘেরা আছে এবং এদিকেও ঘেরা আছে। ঘেরা ছাড়া এটা আর হলো না, ফসলের কোনো দাম নাই। কঠিন জায়গা এটা। আল্লাহ হাফেজ।